বলে নেই, এই চিঠি খণ্ডিত চিঠি, এটি চিঠির পুরো অংশ নয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র সচিব কিংবা সিনসিয়ারলি জো বাইডেন তার স্বাক্ষর কোনো কিছুই প্রকাশ করেনি মন্ত্রণালয়। তাহলে কি এই চিঠির ভেতরে অন্য কোনো কথা ছিল? এটি একটি প্রশ্ন। সেই প্রশ্নটা তুলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক একজন কূটনীতিক জন ডালমিচ বাংলাদেশে।
রাষ্ট্র রাষ্ট্র সম্পর্কের অংশ হিসেবে জো বাইডেনের চিঠি দাবি করেছেন, গণতন্ত্রের পক্ষের অবস্থান থেকে সরে যায়নি পশ্চিমা বিশ্ব।
প্রেসিডেন্ট বাইডেন লম্বা চিঠি পাঠিয়েছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি চিঠি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের president Joe Biden.
Did not find that the elections were free and fair. However, we do believe in continuing to work with the government of Bangladesh.
President স্বাক্ষরের মধ্য দিয়ে বিলুপ্ত হয়েছে জাতীয় পরিষদ। এখন নির্বাচন করতে হবে 90 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে গঠন করতে হবে তত্ত্বাবধায়ক সরকার।
এমনটা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস বাংলায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জো বাইডেনের চিঠি, হঠাৎ করে কেন এই চিঠি, উপলক্ষ কি? উপলক্ষ বুঝলাম না, নতুন কোনো পয়েন্টও বুঝলাম না। সেই গতানুগতিক ইন্দো প্যাসিফিক, তারপরে মানে অর্থনৈতিক উন্নয়ন।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি আপডেট নিউজ নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছেন জো বাইডেন। জো বাইডেনের চিঠি অর্ধেক প্রকাশ করা হয়েছে আওয়ামী লীগের মন্ত্রীরা। দর্শক শ্রোতা, এই নিয়ে বাংলাদেশে একটি চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই জো বাইডেনের চিঠি মাননীয় প্রধানমন্ত্রীকে যে দিয়েছে সেটি কি আসলে সত্য নাকি মিথ্যা, সেই চিঠিটি কেন অর্ধেক দেখানো হলো, সেই চিঠিতে কেন জো বাইডেনের সাইন নেই? দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। এদিকে শেখ হাসিনাকে জো বাইডেনের চিঠি নিয়ে যে মন্তব্য করলেন বিএনপি নেতারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সদ্য শেষ হওয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এখনও আন্দোলন করছে বিএনপি। যত দ্রুত সম্ভব আন্দোলনের ফসল ঘরে তুলতে চায় দলটি। এর মধ্যে নির্বাচনের পর দেশ জুড়ে কালো পতাকা মিছিলের মতো কর্মসূচি পালন করেছেন দলের নেতাকর্মীরা। পাশাপাশি নেতাকর্মীদের গ্রেপ্তার, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে জাতিসংঘ ও বিভিন্ন দেশের হাই কমিশনে চিঠি পাঠিয়েছে দলের হাইকমান্ড। এইসব চিঠির পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো পদক্ষেপ নেবে এমনটাই ধারণা ছিল দলের নীতি নির্ধারকদের। তবে সম্প্রতি প্রধানমন্ত্রীকে মার্কিন প্রেসিডেন্টের চিঠি দেওয়াকে ঘিরে আবারও শুরু হয়েছে আলোচনা। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির এই সিনিয়র নেতা। তার দাবি, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে বৈধতা দেয়নি। দেশটির স্টেট ডিপার্টমেন্ট কয়েকদিন আগেও ৭ জানুয়ারি নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। গণতন্ত্রের প্রশ্নে তারা কোনো ছাড় দিয়েছে কিনা তা জানা নেই বলেও জানান রিজভী। বহু কর্তৃত্ববাদী দেশের সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক রয়েছে। একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের অর্থনীতি, বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ক থাকে। তারা দেশের জনগণের সঙ্গে কাজ করার কথা বলেছে। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে গোলাগুলি প্রসঙ্গে রিজভী দাবি করেন, পররাষ্ট্রনীতির কারণেই বাংলাদেশের সীমান্ত অরক্ষিত। এর আগে গেল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই দিন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের কাছে এই চিঠি হস্তান্তর করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। চিঠিতে বাইডেন লিখেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারিত্বের বিভিন্ন ইস্যুতে দুই দেশের প্রশাসন একসঙ্গে কাজ করবে। এর মধ্যে রয়েছে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি, বৈশ্বিক স্বাস্থ্য ও মানবিক সহায়তা। বিশেষ করে রোহিঙ্গা শরণার্থী সহ আরও অনেক ইস্যুতে বাইডেন প্রশাসন একসঙ্গে কাজ করতে ইচ্ছুক বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। গেল ১৫ বছর ধরে এ অঞ্চলে বাংলাদেশ একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে এবং এটি যুক্তরাষ্ট্রের নজর এড়ায়নি জানিয়ে তিনি বলেন, মার্কিনীদের ভূরাজনৈতিক স্বার্থ সংরক্ষণের জন্য বাংলাদেশকে তারা কাছে পেতে চাইবে। একই সঙ্গে তারা চাইবে তাদের পররাষ্ট্রনীতির যে মূল বিষয়গুলো সেটিও যেন অক্ষুণ্ণ থাকে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও দেখতে পারলেন। সেই ভিডিও দেখার পর সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে জো বাইডেন চিঠিটি দিয়েছে, সেই চিঠি কি আসলে সত্য কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিদিন সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।